কীভাবে আবিষ্কার হয়েছিল ফুচকা? কে প্রথম তৈরি করেছিলেন জিভে জল আনা এই খাবার? ফুচকার ইতিহাস জানলে অবাক হতে হবে আপনাকে। ফুচকা প্রেমী নন এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর, কারণ ফুচকার নাম শুনলেই জিভে জল চলে আসে। আর সন্ধ্যা হলেই যেন বুকের মধ্যে ফুচকা খাওয়ার প্রবল ইচ্ছে ধুধু করে ওঠে প্রায় সকলের। ভারতের নানান জায়গায় ফুচকার হরেক রকম নাম, কোথাও গোলগাপ্পা, কোথাও পানিপুরি, কোথাও গুপচুপ, তো কোথাও পাকোদি। কিন্তু সকলের প্রিয় এই খাদ্যটির উৎপত্তি কোথায় জানেন? কেই বা প্রথম ফুচকা বানিয়েছিলেন? আসুন আজ আপনাদের জানাই ফুচকার ইতিহাস। ভারতে ফুচকা তৈরি করা হয় একাধিক উপাদানের সমাহারে। আটা, ময়দা, সুজি, নুন, বেকিং সোডা ও জল দিয়ে প্রথমে মণ্ড তৈরি করা হয়। তারপর মণ্ড থেকে ছোট ছোট লেচি কেটে তৈরি করা হয় পুচকে আকারের পুরি। তারপর আলুর সিদ্ধর সঙ্গে একাধিক ঝাল ও নোনতা মশলা, লেবুর রস মিশিয়ে প্রস্তুত হয় পুর। ফুচকা ফাটিয়ে তার মধ্যে আলুর পুর ঠুসে তাকে ফের ঠান্ডা মশলাদার জলে ডুব দেয়া করিয়ে বাটিতে পরিবেশন করানো হয়। ভাবতেই জিভে জল এসে গেল বুঝি। তাহলে দেরি না করে ফেরা যাক ইতিহাসে। কথায় বলে, যে জিনিসের উল্লেখ মহাভারতে নেই তা নেই বিশ্ব ব্রহ্মাণ্ডে। হ্যাঁ, এই ফুচকার আবির্ভাব মহাভারতের সময়কালে। জানা যায়, পাণ্ডবরা যখন নির্বাসনে ছিলেন তখন কুন্তির সঙ্গে বাড়ি ফিরে আসেন সদ্য বিবাহিতা দ্রৌপদী। সেই সময় কুন্তি তাকে পরীক্ষা করার জন্য অল্প পরিমাণে আলু এবং বেশি পরিমাণে আটা দিয়ে তার পাঁচ ছেলের ক্ষুধা নিবারণের জন্য একটি খাবার তৈরি করতে বলেন। দ্রৌপদী তখন একটি বড় লুচি তৈরি করে তার মাঝে আলুর পুর ভরে তাদের খেতে দিয়েছিলেন। মনে করা হয় সেটি ছিল প্রথম ফুচকা। আরও একটি ইতিহাস প্রচলিত রয়েছে ফুচকাকে ঘিরে। মনে করা হয় মগধের সময়কালেই নাকি ফুচকার উত্থান। সেই সময় মশলার ব্যবহার বা পুরের ব্যবহার নিয়ে যদিও প্রমাণযোগ্য তথ্য অমিল, তবে এর শুরু যেভাবেই হোক না কেন ফুচকা এখনো খাদ্যরসিকদের জিভে ও প্রাণে তৃপ্তি জুগিয়ে যেতে পারছে। আশা করা যায় আগামী দিনেও একইভাবে ফুচকার জয়ধ্বজা উড়তেই থাকবে। Bureau report, Talk to Time.